আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিম পাতার উপকারিতা সম্বন্ধে কিছু আলোচনা করব। নিম পাতা প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। নিম পাতার প্রতিটি অংশ পাতা, ছাল, ফল এবং বীজ উপকারী এবং পাতার উপকারিতা বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি ভেষজ চিকিৎসায় গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে পরিচিত এবং এর অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী মানুষের শরীরের বিভিন্ন রোগ নিরাময়ে সহায়ক ভূমিকা পালন করে। ত্বকের যত্নে নিম পাতার উপকারিতা অনেক গুরুত্বপূর্ণ। নিম পাতা ত্বকের জন্য একটি প্রাকৃতিক ঔষধ। এটি ত্বকের প্রদাহ কমাতে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। ব্রণ ও ফুসকুড়ি দূর করে। নিম পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের এবং ব্রণ ও ফুসকুড়ি প্রতিরোধে কার্যকর। এটি ত্বকের ব্যাকটেরিয়া দূর করে এবং ত্বককে ছিদ্র পরিষ্কার করে। ব্যবহার: নিম পাতা পেস্ট করে ত্বকে লাগান, পনেরো বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন, ত্বক রিফ্রেশ হয়ে যাবে। নিম পাতা ফুটিয়ে সেই পানি দিয়ে গোসল করলে সংক্রমণ সংক্রমণ কমে যায় ও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। নিম পাতা ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। নিম পাতা বাটার সাথে মধু মিশিয়ে ত্বকে মাস্ক হিসাবে ব্যবহার করা যেতে পারে। চুলের যত্নে নিম পাতার ব্যবহার। নিম পাতা চুলের জন্য অত্যন্ত উপকারী। এটি খুশকি, চুল পড়া এবং চুলকানির মতো সমস্যা দূর করতে কার্যকর ভূমিকা পালন করে। খুশকি দূর করে। নিম পাতা অ্যান্টিফাঙ্গাল গুণ চুলের খুশকি দূর করতে সাহায্য করে। নিম পাতা ফুটিয়ে সেই পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন, তাতে উপকার পাবেন। চুল পড়া বন্ধ করে। চুল পাতা চুল চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং চুলের গোড়া মজবুত করে। নিম পাতার তেল চুলের গোড়ায় ম্যাসেজ করুন, ইহাতে উপকার পাওয়া যাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভূমিকা পালন করে। নিম পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় সহায়ক ভূমিকা পালন করে। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধে সুরক্ষিত রাখে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। নিম পাতা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সংক্রমণ প্রতিরোধ করে। সকালে নিম পাতা চিবিয়ে খান, নিম পাতার রস পান করুন, তাতে অনেক উপকার হবে। ম্যালেরিয়া প্রতিরোধে নিম পাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেট ও হজমের জন্য ইহা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্যাস্ট্রিক অম্বল দূর করতে নিম পাতা অত্যন্ত কার্যকরী। নিম পাতার রস পানের সাথে মিশিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, অন্ত্রের বিভিন্ন সমস্যা এবং গোলযোগ দূর হয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও নিম পাতা ভূমিকা পালন করে। রক্তের শর্করা বৃদ্ধিতে নিম পাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রতিদিন সকালে নিম পাতার রস খেলে কত রোগের উপকার হয় তার কোনো হিসাব নেই। ওজন কমাতেও নিম পাতা ব্যবহার করা যেতে পারে। নিম পাতা শরীর থেকে টক্সিন দূর করে এবং মেটাবলিজমের বাড়ায়, যা হজম ওজন কমাতে সাহায্য করে। ফ্যাট বার্ন কমাতে এই নিম পাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সংক্রমণ এবং ক্ষত নিরাময়ে নিম পাতা অত্যন্ত উপকারী। নিম পাতার রস সংক্রমণ এবং বিভিন্ন ক্ষতকর জায়গায় ব্যবহার করলে দ্রুত এর প্রতিকার লক্ষ্য করা যায়। নিম পাতা ব্যবহারের সতর্কতা: অতিরিক্ত নিম পাতা খাওয়া পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। গর্ভকালীন ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। নিম পাতা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ইহা সহজেই।